প্রিয় দর্শক শ্রোতা, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। জীবিত বার্তার আজকের পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আমি j hasan রয়েছি পুরো সময়টি জুড়ে আপনাদের সাথে। জীবিত বার্তায় আজকে গল্প পাঠিয়েছেন বুলবুল রাফি নামের এক ভাই সাতক্ষীরা থেকে। গল্পে চলে যাওয়ার আগে আমরা ছোট্ট করে জীবিত বার্তার একটি তথ্য শেয়ার করি। সেটা হচ্ছে, আপনারা যারা আমাদের দর্শক রয়েছেন এবং তার ভিতর থেকে যারা জীবনের গল্প কিংবা বাস্তব ঘটনা শেয়ার করতে চান, অবশ্যই আমাদের মেইল অ্যাড্রেসে সেন্ড করবেন। আমাদের প্রতি পর্বে আমরা আমাদের মেইল অ্যাড্রেসটি দিয়ে থাকি। আমাদের পর্বের টাইটেলে jhasangolpokotha@gmail.com একটা ইমেইল দেওয়া থাকবে, আপনারা সেখানেই মেইল করবেন। চলুন আজকের গল্পে যাওয়া যাক। সবাইকে আসসালামু আলাইকুম। আমি বুলবুল রাফি সাতক্ষীরা থেকে জানাচ্ছি। আমি খুবই দুঃখের সাথে প্রকাশ করছি, আজকের এই গল্পটি মানুষের সামনে আমাকে আনতেই হলো। এর গুরুত্বপূর্ণ কারণ রয়েছে, কারণটা জানলে আপনারা অবাক হবেন। ভাইয়া, আমাদের এলাকায় আমাদের দুঃসম্পর্কের, অর্থাৎ আমার দুঃসম্পর্কের একজন ফুপু ছিলেন। তিনি অনেক সুন্দরী ছিলেন, অর্থাৎ যেটাকে আমরা বলি রূপবতী। তিনি এলাকার ভিতরে সব মেয়েদের ভিতরে বেশ ভালো দেখতে শুনতে ছিলেন। পড়াশোনার গণ্ডি পেরোতেই তাকে বিয়ে দেওয়া হয় এবং নিজের ইচ্ছাতেই বিয়ে করতে রাজি হন এবং বিয়ে করেন। সব ঠিকঠাক চলছিল। তাদের ঘরে, অর্থাৎ আমার ওই দুঃসম্পর্কের ফুপুর ঘরে একটা সন্তান আসছিল, ছেলে সন্তান, এবং একটা মেয়ে আসছিল তার কিছু বছর পরে, মেয়ে সন্তান। ছেলেটার বয়স ছিল 7-8 বছর, মেয়েটার বয়স ছিল 2-3 বছরের মতো। জীবনের অনেকটা সময় তিনি ওই সংসারে কাটিয়ে দেন। ভাইয়া, আজকের গল্পের মূল শিরোনাম এটা হতে পারে, পরকীয়ার জেরে সন্তান এতিম হয়ে গেল। অর্থাৎ আমি আজকের একটি পরকীয়ার গল্প শেয়ার করতে চলেছি। কিভাবে আমাদের সমাজকে ধ্বংস করে দেয় পরকীয়া, কিভাবে সুদখোর, ঘুষখোর, মস্তান কিংবা ডাকাতের জন্ম দেয় আমাদের এই সমাজ। ভাইয়া, আমার ফুফু ঘর সংসার করতেছিল খুব ভালো করে, ভালোভাবেই, এবং তার স্বামী নিয়েই তিনি জীবনযাপন করছিলেন। কিন্তু তার ভেতরকার ঘটনা কেউ জানে না। তিনি পরকীয়া লিপ্ত হয়ে যান এবং একটি হিন্দু ছেলের সাথে সে পরকীয়া লিপ্ত হন।
এখানে একটি আশ্চর্যজনক বিষয় হচ্ছে, ওই হিন্দু ছেলেটি ছিল অবিবাহিত। তারা গোপনে এই পরকীয়া সম্পর্ক চালিয়ে যেতে লাগে এবং একসময় সেটার চূড়ান্ত সিদ্ধান্তে তারা পৌঁছিয়ে যায়। তারা চলে যেতে চায়, অর্থাৎ এই সংসার থেকে সে চলে যেতে চায় এবং তারা তাদের বড় সিদ্ধান্তটি নিয়ে ফেলে। তারা পালিয়ে যাওয়ার চিন্তাভাবনা করে এবং একসময় তারা পালিয়ে যায়। সবচেয়ে দুঃখজনক বিষয় ভাইয়া, ওই 3 বছরের বাচ্চা এবং 7 বছরের ছেলেটি, তাদের কথা আমার ওই ফুফু অর্থাৎ এই সমাজের একজন মেয়ে মাথায় রাখলো না এবং একটি ছেলে। আমি এখানে ধর্মের দোষ দিচ্ছি না, কারণ এরকম ঘটনা আমাদের সমাজে অহরহ ঘটে। সেখানে বিভিন্ন ধর্মের বিভিন্ন জাতের মানুষ থাকে, কিন্তু পরিশেষে সবাই মানুষ। মানুষ হিসাবে এরকম কাজ কি আশা করা যায়? হয়তো বা না। তবে অনেকের কাছে এই কাজগুলো হয়তো ভালো মনে হয়, আর ভালো মনে হয় বলেই হয়তো তারা এই কাজগুলো ঘটিয়ে থাকে। ভাইয়া মনে করবেন আমার গল্প শেষ হয়ে গেছে? না, আমার গল্প কেবল শুরু হলো। আমি বারবার গল্প লিখে ফেলতেছি, গল্প নয়, এটি একটি বাস্তব ঘটনা। গল্প আকারে বলছি, এজন্য গল্প হিসাবে লিখে ফেলছি। যাই হোক, তারা যখন এলাকা থেকে পালিয়ে চলে যায়, তারপরে মানুষ ধিক্কার জানাতে লাগে, তার বাবা মাকে নানা কটু কথা শোনাতে লাগে। তারপর একদিন নাটক সিনেমায় যেমন গল্প সাজানো হয়, ঠিক তেমন একটি বিষয় আমরা দেখলাম। অনেকদিন পরেই আমার ওই ফুফু তার ওই স্বামীকে নিয়ে চলে আসেন। আমরা আশ্চর্যজনকভাবে দেখি ওই ছেলের মুখে দাড়ি গজিয়েছে, অর্থাৎ ওই ছেলে মুখে দাড়ি রেখে দিয়েছে মুসলিমদের মতো, মানে আমাদের মতো। আমরা দেখে অবাক হয়ে যাই এবং আমরা মনে মনে ধারণা করি ওই ছেলে মুসলিম ধর্ম গ্রহণ করেছে এবং সেটাই বাস্তব রূপ নেয়। ওই ছেলে মুসলিম ধর্ম গ্রহণ করে এবং তাদের ঘরে একটি ফুটফুটে মেয়ে সন্তান হয়। সেই মেয়ে সন্তানের মুখের দিকে তাকিয়ে তার নানা আর নানি আর মামারা, অর্থাৎ আমার ওই ফুফুর বাপ মা এবং বোনেরা ভাইয়েরা তাকে মেনে নেয়। আমার ওই ফুফু নবমুসলিম এই স্বামীকে নিয়ে ঘর করতে শুরু করে এবং খুব সুন্দরভাবে সংসার করতে থাকে। ভাইয়া, তারা তো সুখী সংসার করছে, কিন্তু এতিম হয়ে গেল দুইজন সন্তান। আপনারা হয়তো যারা গল্পটি মন দিয়ে শুনছেন তারা বুঝতে পারছেন অবশ্যই। আমার ফুফু আগের ঘরের যে সন্তান ছিল, একটা মেয়ে এবং একটা ছেলে, সেখানে ছেলেটি ছিল বড় এবং মেয়েটি ছিল ছোট। 3 বছরের একটি মেয়েকে ফেলে তারা কিন্তু পালিয়ে যায়।
ভাইয়া, আমাদের সমাজে একটি প্রবাদের প্রচলন আছে, সেটা হচ্ছে অন্যের জন্য গর্ত খুঁড়লে সেই গর্তে নিজেকেই পড়তে হয়। আর ঠিক তেমনই একটি ঘটনা ঘটতে যাচ্ছে আমার ওই ফুপুর জীবনে। আমি গুছিয়ে লেখার চেষ্টা করছি, যদিও বা একটু বড় হতে পারে, ক্ষমা করবেন ভাইয়া। গল্পটি অনেক বড়, কিন্তু আমি ছোট করে লেখার চেষ্টা করছি। আমি অনেক ঘটনা এখানে বাদ দিয়ে দিয়েছি, সেগুলো খুব একটা জরুরি মনে করছি না। আমার ফুফুর নতুন এই সংসারে আবার একটি ছেলে সন্তান আসে। এরপর অনেক বছর কেটে গেল। মেয়েটি অনেক বড় হলো, তাকে বিয়ে দিয়ে দিল এবং ছেলেটা বড় হতে শুরু করছে। ছেলেটার বয়স যখন বেশ পরিপূর্ণ, অর্থাৎ যৌবনকাল বলা যায়, সেই সময় থেকে আস্তে আস্তে ছেলেটার নামে নানা কটু কথা শুনতে শুরু করলাম আমরা। অনেকেই বলে মা বাবা যার ওরকম, সন্তান তো ওরকম হবে, স্বাভাবিক। তবে আপত্তিকর এখনো কোনো ঘটনা সে ঘটায়নি সমাজের ভিতরে। তবে খুব শিগগিরই এমন ঘটনা ঘটতে চলেছে। ওই ছেলে একটি নতুন কাজে যোগ দেয়। সেখান থেকে একজন মানুষের সাথে তার খুব ঘনিষ্ঠ সম্পর্ক হয়, যেমন বন্ধুর সাথে বন্ধুর সম্পর্ক ঠিক অমন, তবে বয়সের অনেক ডিফারেন্ট। যার সাথে খুব ঘনিষ্ঠ সম্পর্ক ছিল সে অনেক বড়, সে নিজেও বিবাহিত, তার ঘরেও দুইটি সন্তান রয়েছে, দুইটাই মেয়ে সন্তান। একজনের বয়স ৮ বছর, আরেকজনের বয়স ৫ বছর হতে পারে সম্ভবত। ভাইয়া, এরপরেই ঘটে যায় সেই কাঙ্ক্ষিত ঘটনা। ওই ছেলেটি কাজের জায়গায় সেই মানুষের সাথে তার ভালো ঘনিষ্ঠতার সুযোগ নিয়ে তার স্ত্রীর সাথে আপত্তিকর সম্পর্ক গড়ে তোলে এবং আমার ফুপু যেমন সমাজ ছোট্ট ছোট্ট বাচ্চাদের মুখে দুঃখের ছায়া ঢেকে নিজে একটি সম্পর্ক গড়ে তুলেছিল, ঠিক তার সন্তান একই রকম কাজ করলো। সেও তার ঘনিষ্ঠ ওই বন্ধুসুলভ মানুষের স্ত্রীকে নিয়ে পালিয়ে গেল। এখানেও ঠিক দুইজন সন্তান এতিম হলো আবারও। নিয়তির কি অপরিহার্য হিসাব! মা যেমন দুইজন সন্তানকে এতিম করেছে, তাদের অভিশাপ হয়তো তার জীবনেও লেগেছিল, যার জন্যে তার নিজের সন্তান ঠিক একই রকম কাজ করলো। সে গ্রাম থেকে ওই মহিলাকে নিয়ে চলে যায়। তাদের বয়সের অনেক ডিফারেন্স ছিল। তারা শহরের একটা জায়গায় লুকিয়ে নিজেদের জীবনযাপন করতে শুরু করে। বিভিন্ন তথ্যসূত্রে আমরা জানি তারা বিবাহ করেছে, তবে তার সত্যতা কতটুকু আমরা জানি না। গোপন মাধ্যমে আমার ওই ফুফুর স্বামী খবর পায় তার ছেলে এবং ওই মহিলা কোথায় রয়েছে।
এবং আমার ফুফুর ওই স্বামী তাদের খোঁজে শহরে যায় এবং গিয়ে তাদেরকে পেয়েও যায়। আমার ফুফুর নবমুসলিম ওই স্বামী তার সন্তানকে অর্থাৎ ছেলে সন্তানকে বোঝানোর চেষ্টা করে অনেক যে আমিও এমন খারাপ কাজ জীবনে একবার করেছিলাম, যার জন্য দুইটি সন্তান এতিম হয়েছে, তুই এমন কাজ করিস না, চল বাড়ি ফিরে চল, না হলে এই মহিলার ঘরে যে দুইটি সন্তান রয়েছে তারা এতিম হয়ে যাবে, আমরা বড় পাপী হয়ে যাব প্রভুর কাছে। তখন ওই সন্তান তার বাবাকে কটাক্ষ করে অনেক কথা শোনায়, তাকে বলে, তুমিও যেমন কাজ করেছিলে আমিও ঠিক তেমন কাজ করেছি, আমাকে আজকে কিছু বলতে এসো না। যারা গল্পটি মন দিয়ে শুনছেন আমি আশা করি তারা বুঝতে পারছেন কেমন অনৈতিক এবং দুঃখজনক একটি বিষয় ঘটতে পারে এই ঘটনায়। এভাবে অনেকদিন কেটে যায়। যাওয়ার পরে ওই মহিলার সাথে এই ছেলের বেশ অমিল হতে শুরু করে। পরে একসময় এই মহিলাকে ছেড়ে দেওয়ার চিন্তা ভাবনা করে এই ছেলে, পরে ছেড়েও দেয়। দেওয়ার পরে আমার ফুফু আবার ওই সন্তানকে তার বাড়িতে ফিরিয়ে নিয়ে আসে এবং নতুন করে আবার বিবাহ দেয়। ঘটনাক্রমে যে মহিলাকে নিয়ে সে পালিয়ে গিয়েছিল তার স্বামীও আরেকটি বিবাহ করেছে। ভাই, আপনি কি বুঝতে পারছেন কতটা দুঃখজনক বিষয়? এখানে শুধু একজন মহিলার জীবন নষ্ট হলো না, বরং চার চারটি সন্তান এতিম হয়ে গেল। পেল না মায়ের আদর, পেল না বাবার স্নেহ। এই সন্তানগুলো এখন সমাজের চোখে বোঝার মতো। সবাই অবজ্ঞা করবে, সবাই লাঞ্ছনা করবে, আর এরা বড় হবে কেউ চোর, কেউ বাটপার, কেউ গুন্ডা কিংবা মাস্তান হয়ে। এরাও একদিন এর চেয়ে ভয়ঙ্কর ধরনের অপরাধ করবে, যাদেরকে বাধা দেওয়ার কেউ থাকবে না। প্রিয় ভাই, আমার বার্তা এটাই ছিল। আমার বার্তাটি প্রকাশ করবেন, আশা করি মানুষের জীবনে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। আসুন আমরা সবাই এরকম অনৈতিক কাজকে প্রশ্রয় না দিই। আমাদের সমাজকে সুন্দর ও শান্তিময় করতে এই সকল মানুষদেরকে বিতাড়িত করি। মানুষের জীবন সুন্দর হোক, সবার জন্য শুভকামনা। প্রিয় ভাই, আপনার জন্য শুভকামনা। আপনি অনেক সুন্দর একটি গুরুত্বপূর্ণ একটি বার্তা পাঠিয়েছেন। আমাদের সমাজে এখন এই পরকীয়ার নামের ঘুণের পোকা সমাজটাকে খুঁড়ে খুঁড়ে ধ্বংস করে দিচ্ছে। আমাদের সবার এই বিষয়ে সচেতন হওয়া খুবই গুরুত্বপূর্ণ। পরিবার, সমাজ ও জাতিকে বাঁচাতে মৌনসত্যকে ধরে রাখুন। আসুন সুন্দর একটি পৃথিবী গড়ি সবাই একসাথে সুন্দর করে। গল্প পাঠিয়েছেন বুলবুল রাফি ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনাদের সাথে থাকার জন্য। আমাদের কাছে গল্প ঘটনা গুরুত্বপূর্ণ বিষয় পাঠানোর জন্য। আজ সময় যারা শুনছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। জীবিত বার্তায় আপনাদেরকে সবসময় আমন্ত্রণ রইল। প্রতি পর্বে নিত্য নতুন এরকম সমাজের গুরুত্বপূর্ণ বিষয় উঠে আসবে। আমাদের দর্শকের ভিতর থেকে যারা গল্প পাঠাতে চান অবশ্যই আমাদের টাইটেল কিংবা কমেন্ট বক্সে দেওয়া মেইল অ্যাড্রেস jhasangolpokotha@gmail.com এখানে মেইল করবেন। অবশ্যই বাংলায় গুছিয়ে লেখার চেষ্টা করবেন। সবাইকে ধন্যবাদ। আজকের পর্ব এখানে শেষ করছি।